আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে জমজম সুইস লোনের মধ্যে একদম নতুন ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এগুলো হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট, ফ্লাওয়ারগুলো খুবই চমৎকার, আর কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যে আপনারা জমজম সুইস লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, হ্যাঁ আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জমজম সুইস লোন ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি জাস্ট একটু অন্যটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, প্রাইসটা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। আচ্ছা, ম্যাজেন্টা কালারটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে টোটালি ডিফারেন্ট আনকমন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে জমজম সুইস লোনের। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। নিচের প্যানেলটাও খুবই ইউনিক, একদম ডিফারেন্ট নতুন একটা ডিজাইনের মধ্যে জমজম সুইস লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ফুললি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা খুবই সোবার, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 105 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন জমজম সুইস লোনের এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এই হচ্ছে ওনাটা, ওনাটা ডিফারেন্ট, টোটালি আনকমন একটা ডিজাইন, আনকমন একটা কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, স্কাই খুবই ইউনিক ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা জমজম সুইস লোনের 100% পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন। নিচের প্যানেলটাও খুবই সোবার। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই চমৎকার ডিজাইন, নিচের প্যানেলটা খুবই সুন্দর। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি মেনশন করে দিতে চাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১০৫০ টাকা। আমাদের অনলাইন থেকে অর্ডার কনফার্ম করলে ১০৫০ টাকা পেয়ে যাবেন। আমাদের শপের প্রাইস হচ্ছে ১২৫০ টাকা। অনলাইন থেকে অবশ্যই আপনারা পারচেস করে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একদম ইউনিক, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি নেকি ডিজাইন। ফ্লাওয়ারগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর লাগবে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সোবার। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, সরি, এটা হচ্ছে অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এটা হোয়াইট না, অ্যাশ অ্যান্ড ব্ল্যাক। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কালারটা। আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন একদম অ্যাকুরেট এই কালারটাই থাকবে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটা খুবই ইউনিক। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ইউনিক, একদম ডিফারেন্ট, টোটালি আনকমন নতুন ডিজাইন আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোনের ড্রেসগুলো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একদমই মানে টোটালি মানে খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই নতুন সুন্দর নতুন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, নিচের প্যানেল, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালার এবং মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন আর স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটি ওড়নার মধ্যে আপনার ড্রেসগুলো জমজম সুইস লোনের ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, লাস্ট ওয়ান হচ্ছে একদম অফ হোয়াইটের মধ্যে, মানে সাদার মধ্যে হোয়াইট ইয়েলো কালার কম্বিনেশন শেডের মধ্যে একদম টোটালি আনকমন একটা ডিজাইনের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা জমজম সুইস লোনের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামাটা, নিচে একটা শেড থাকবে। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জমজম ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক সুন্দর, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি 100% পিওর কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।